শ্রমশ্রী প্রকল্পে কড়া নিয়ম, না মানলেই টাকা বন্ধ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে শ্রমশ্রী প্রকল্প নিয়ে কি কড়া নিয়ম করা হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তার ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, যা পরিযায়ী শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য রাজ্যে ফিরে আসা শ্রমিকদের মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, যা এক বছর বা নতুন কর্মসংস্থান না হওয়া পর্যন্ত চলবে। এছাড়া এককালীন পাঁচ হাজার টাকা ভ্রমণ সহায়তা, খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী সুবিধা, শিশুদের জন্য স্কুলে ভর্তি, বাসস্থান ও দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ সহ বিভিন্ন সুবিধা প্রদান করা হচ্ছে। Shramshree Scheme দু হাজার পঁচিশ। তবে কিছু শ্রমিক এই প্রকল্পের নিয়োগ সুযোগ নিয়ে ভুল তথ্য বা জাল নথি দিয়ে আবেদন করছেন, যা পরবর্তীতে সমস্যা সৃষ্টি করতে পারে। নিচে এমন কিছু সাধারণ ভুলের তালিকা দেওয়া হলো যা শ্রমিকদের এড়িয়ে চলা উচিত। আর সকল কিছু এড়িয়ে না চললে সমস্যা হতে পারে সকলের। তাহলে আবেদনের আগে বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নেওয়া দরকার আছে সকল শ্রমিকদের। Shramshree Scheme দু হাজার পঁচিশ রুলস ফর মাইগ্রেন্ট ওয়ার্কার। অনেক প্রকল্পের অনেকেই প্রকল্পের জন্য আবেদন করতে গিয়ে মিথ্যা তথ্য দিচ্ছেন, যেমন তারা অন্য রাজ্য থেকে ফিরে এসেছেন অথচ তারা রাজ্যের মধ্যেই অন্য কোনো জেলায় কাজ করতেন। এছাড়া ভুয়ো ফোন নম্বর ব্যবহার করে যাচাই প্রক্রিয়া এড়িয়ে যাচ্ছেন। কিছু শ্রমিক অন্য রাজ্যের কাজ করার প্রমাণ হিসেবে জাল নথি তৈরি করছেন, যেমন ডুপ্লিকেট আইডেন্টিটি কার্ড বা অন্যান্য জাল নথি। এটি প্রকল্পের শর্তাবলীর পরিপন্থী এবং আইনগত সমস্যার সৃষ্টি করতে পারে। অনেকে প্রকল্পের শর্তাবলী সম্পর্কে অবগত না থেকেই আবেদন করছেন, যেমন প্রকল্পের জন্য আবেদন করতে হলে শ্রমিকদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক পোর্টালে নিবন্ধিত হতে হবে। নিবন্ধন না থাকলে সুবিধা পাওয়া সম্ভব নয়। কিছু শ্রমিক প্রকল্পের উদ্দেশ্যে সম্পর্কে ভুল ধারণা নিয়ে আবেদন করছেন। এই প্রকল্প মূলত তাদের জন্য যারা অন্য রাজ্যে কাজ হারিয়ে রাজ্যে ফিরে এসেছেন বা আসতে চান এবং বাইরে যেতে ইচ্ছুক নন, তাদের জন্য। কিছু অসাধু ব্যক্তি প্রকল্পের সুযোগ নিয়ে প্রতারণার চেষ্টা করছেন। তারা মিথ্যা তথ্য দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করছেন, যা পরবর্তীতে তাদের জন্য আইনি জটিলতা সৃষ্টি করতে পারে। যদি প্রমাণিত হয় যে কোনো শ্রমিক প্রকল্পের জন্য যোগ্য নন বা প্রতারণার মাধ্যমে টাকা নিয়েছেন, তবে আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। টাকা ফেরত দেওয়ার পাশাপাশি আপনার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। সরকারি প্রকল্পের প্রতারণার অভিযোগ প্রমাণিত হলে ভবিষ্যতে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। শুধুমাত্র প্রকল্পের যোগ্য হলে আবেদন করুন। প্রকল্পের শর্তাবলী ও নিয়মাবলী সম্পর্কে ভালোভাবে জেনে আবেদন করুন। মিথ্যা তথ্য বা জাল নথি ব্যবহার থেকে বিরত থাকুন। প্রতারণার আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। আপনার পরিচিতিদেরও এই বিষয়ে সচেতন করুন।